আল্লাহর শুকর আদায় করছি, আল্লাহ তাআলা এই কোরআনের আহাল হিসেবে আহাল আল্লাহ আমাদেরকে কবুল করে হেদায়েত স্বরূপ কোরআন দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ, যে কোরআনে কোনো ধোঁকা, যেই কোরআনে কোনো গোঁজামিল, জালিকাল কিতাব লা রাইবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। কেবলমাত্র যারা মুত্তাকি বান্দা হবে তাদেরকে আল্লাহর এই কোরআন হেদায়েত দিবে। আবু জেহেলও কোরআন শুনছে, আবু বক্করও কোরআন শুনছে, জোরে কোন ঠিক কিনা? হযরত আবু বক্কর নবীর সামনে বসে কোরআন শুনছে, আর আবু জেহেল চোরের মতন চুপি চুপি কোরআন শুনছে। দুটাই শোনা, দুটা কি এক? একটা হলো শোনা সামিনা, খালি শোনা, আর একটা হলো সামিনা ও তাআনা, শুনতে হবে আমল করার নিয়তে। আবু জেহেল কোরআন শুনছে, আবার কোরআনের বিরুদ্ধে চারণ করছে, কোরআনের বাইরে গিয়ে আলাদা একটা আন্দোলন করছে, মানুষের তৈরি আইনকে প্রাধান্য দিয়েছে, আল্লাহর আইনের কোনো গুরুত্ব দেয়নি। এটা হলো আবু জেহেলের চরিত্র। আর আবু বকর রাদিয়াল্লাহু চরিত্র হলো কোরআন শুনেছেন এবং কোরআন মোতাবেক চলেছেন এবং কোরআন বিজয়ের আন্দোলন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন দুইটা কি এক? আমরা কি আবু জেহেল গ্রুপ না আবু বকর গ্রুপ? হ্যাঁ। বাংলাদেশের সবচাইতে বেশি কোরআনের মাহফিল হয়, আবার বাংলাদেশে কোরআন সবচাইতে বড় বিপর্যয়। জোরে কোন ঠিক কিনা? কারণ কি? অবশ্যই কারণ আছে। সেই কারণটাকে সামনে নিয়ে কোরআন থেকে একটা আয়াত আপনাদের সামনে আজকে আলোচনা হবে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি আল্লাহ রাস্তায় মানুষকে দাওয়াত দেয়। এই হিসাবে সবচাইতে উত্তম ব্যক্তি হলো মসজিদের মুয়াজ্জিন। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কোরআনের মাহফিলের দাওয়াত আর পাঁচ ওয়াক্ত নামাজের আজান, আজান মানে তো দাওয়াত দেওয়া, আহ্বান করা। বাংলাদেশে এই কোরআনের এই কোরআনের সমাজ এবং রাষ্ট্র যেদিন চালু হবে সেদিন আহ্বানকারী মুয়াজ্জিনের মূল্যায়ন মুসলমান বুঝতে পারবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনাদের এলাকার মসজিদের মুয়াজ্জিনের দাম আছে? কিন্তু আল্লাহ কি বলতেছেন? ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। সবচাইতে উত্তম আহ্বান হলো মুয়াজ্জিনই। আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমি একটু আমার কাছে আসো তো। তো হযরত বিলাল যখন নবীর কাছে আসলেন, নবী বললেন দাঁড়াও।
নবী আর বেলাল একসঙ্গে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রাসূল বললেন, বেলাল তুমি তো আমার সাথে খাটো। বেলাল বললেন, হুজুর আপনি হলেন ইমাম, আমি হলাম মুয়াজ্জিন। একটু মুয়াজ্জিনের চাইতে ইমাম উঁচু হয় ভালো। আল্লাহ রাসূল বললেন, বেলাল দুনিয়াতে তুমি আমার আমার দুনিয়াতে আমার চাইতে খাটো হলেও আখিরাতের আদালতে আল্লাহ তোমার মাথাকে উঁচু করে দিবেন। শুধু মাথাটা উঁচু করবেন না, আল্লাহ তাআলা একটা টুপি তোমার মাথায় পরিধান করে দিবে, যেই টুপিটা পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি আলোকিত হয়ে যাবে। এখন বলেন, আহ্বানকারীর দাম কম না বেশি? কার রাস্তায়? হ্যাঁ। একবার আল্লাহ রাসূলকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনে একসঙ্গে দুইটা মসজিদের নাম আছে, জোরে কোন কয়টা? একসঙ্গে দুটা মসজিদের নাম আছে কিন্তু কোরআনে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে কয় মসজিদ? একটা হলো মসজিদ হারাম, আর একটা হলো মসজিদ আকসা, যেটা বর্তমানে ইহুদিরা দখল করার পায়তারা করতেছে। এ পর্যন্ত বত্রিশ হাজার মুসলমানকে ওরা হত্যা করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপাতত ইরান একটু খেলা শুরু করছে, সামনে আরো খেলা আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? এখন মসজিদে হারাম যখন আব্রাহা বাদশাহ দখল করতে চাইল, যে মসজিদে হারাম কাবা ঘর দখল করবে, তখন আল্লাহ তাআলা কাবা ঘরকে হেফাজত করেছেন আবাবিল পাখি দিয়া। জোরে কোন কি দিয়া? সূরা ফিল আপনারা পড়েননি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ফিল মানে কি? হাতি। হস্তি বাহিনীকে আল্লাহ কিভাবে ধ্বংস করলেন! আরে হস্তি বাহিনী, হ্যাঁ, কি দিয়া? তয়রান আবাবিল। কিন্তু এখন বাইতুল মুকাদ্দাসকে ইহুদিরা, ওই আব্রাহার গোষ্ঠীরা ধ্বংস করতে চায়, কিন্তু আবাবিল পাখির কোনো খবর নেই। বর্তমান পারমাণবিক যুগে আবাবিল পাখি মনে হয় চলবি না, নাকি কন? যে যুগে সেই রকম অস্ত্র তৈরি হয়েছে, সে অস্ত্রের যুগে এরকম পাখির খাওয়া আছে? আপনাদের কি মনে হয়? না কি না খাওয়া নেই? এই জন্য এ পর্যন্ত বাহাত্তর হাজার মুসলমানকে ওরা আহত করেছে আর বত্রিশ হাজার মুসলমানকে ওরা হত্যা করছে। ঈদের দিনেও একশো বাইশ জন মুসলমানকে ইসরায়েলের ইহুদি বাহিনী হত্যা করেছে। আমরা বাংলার মুসলমান ঈদ নিয়ে আনন্দ করি, করি না? মার্কেটে গেলে বোঝা যায়, আমি তো যাই না, যারা যায় তারা বলে হুজুর এত মেয়ে মানুষের ভিড়। আজকেও শুনলাম কোরআনের মাহফিলে আপনাদের চাইতে মেয়েরা বেশি, সব জায়গায় এরা উপরে আছে।
মার্কেটও আছে, মাহফিলও আছে, সব দিক দেখি মাশাআল্লাহ। অথচ আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষরা নারীদের উপরে থাকবে। আর আমাদের বাংলাদেশে নারীরাই পুরুষের উপরে আছে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, লক্ষণ ভালো না? সারা জীবন অকাম বদকাম করে বুড়া বয়সে নামাজ ধরছে, এরকম লোক আছে না নাই? যখন ঘুষের চাকরি করত তখন তওবা করেনি, চাকরি যখন শেষ হয়ে গেছে তখন আল্লাহ বলতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনারা বলেন তোর চাকরি আছে? যখন ঘুষ খাওয়ার চাকরি আছিল তখন তওবা করেনি, যখন চাকরি গেছে এখন কান দেওয়ার কয় ঘুষ খাবো না। যখন যৌবন ছিল তখন অকাম বদকাম করছে, যখন চামড়া ঢিল হচ্ছে তখন আল্লাহর সাথে মিল দিছে, ঠিক মতো অজু থাকে না। জোরে কোন কথা, এরকম আছে না নাই? এখন তার কাজ কাম নাই, হজ টাজ করে এসে হাজী সাহেব আজান দেওয়ার আগেই মসজিদে আসে। আজান দেওয়ার আগে কোনো মুসল্লি যদি মসজিদে আসে তখন মুয়াজ্জিনের বেকায়দা হয়ে যায়। ধরে কার বেকায়দা? মুয়াজ্জিনের। একটু যদি কম বেশি হয়ে যায় তো ওই মুরব্বী মুয়াজ্জিনের সাথে ঝগড়া করে, মাস গেলে বেতন খাও মিয়া, ঠিক মতো আজান দেও না। হাজী সাহেব ফজরের আগ দিয়ে চলে আসে, আসে দেখে মুয়াজ্জিন আজান দেয়, কারণ মুয়াজ্জিন জানে যে হাজী খুশি করবার গেলে টাইম মতো আজান দেওয়া লাগবে। যেরকম কি মতো আজান দিয়ে মুয়াজ্জিন যায় গোসল করে, ফজরের আজান দিয়ে দেয় গোসল করে। হাজী সাহেব একদিন দেখছে কি রে আজান দিয়ে তারপরে গোসল করে, দ্বিতীয় দিন দেখেছে একই অবস্থা, তৃতীয় দিন দেখেছে একই অবস্থা। নামাজের পরে বলতেছে, ভাই এই মুয়াজ্জিন সাহেব বিশাল একটা অন্যায় করতেছে, সেটা হলো আজান দেওয়ার পরে গোসল করে। এখন তোমরা বলো এই মুয়াজ্জিন থাকবে? এখন মুয়াজ্জিন চিন্তা করে, যারা আগে থেকে নামাজ পড়ে তারা কেউ আমার এই অপরাধ ধরলো না, ধরলো কে? বুড়া বয়সে তাই নামাজ ধরছে। সবাই বলতেছে মুয়াজ্জিন সাহেব হাজী সাহেবের কথা কি ঠিক? বলে একশো ভাগ ঠিক। তাহলে আপনি আজান দিয়ে যায় গোসল করেন কেন? গোসল করে এসে আজান দিবেন। তো বলতেছে এই বুড়ার অত্যাচারে টাইম মতো আগে আজান দেওয়া লাগে। সবাই বলে মুয়াজ্জিন সাহেব তাহলে আপনি গোসল ফরজ, আপনি পবিত্র আজান দেওয়ার পরে গোসল করেন, কারণ কি? বলে আমার ওপর গোসল ফরজ না, আমি গোসল করার পিছনে কারণ আপনাদের কোনোদিন বলবার চাচ্ছিলাম না, কিন্তু শুনতে যখন চান তাহলে শোনেন, মাস গেলে আমাকে বেতন দেন কত? বেতন কত দেন? তো বলতেছে চার হাজার বা পাঁচ হাজার। তো বর্তমান বাজার মূল্য কিরকম? আপনারা বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয় সেই ব্যক্তির সংসারে কোনো কাজ করা যায়? তাহলে সব কিছুর দাম বাড়লো, আমার দাম বাড়লো না।
তখন মুসল্লি শোষণ করছে, তাই হইলে না পাক অবস্থা আজান দেয় নাকি? মুয়াজ্জিন বলতে শোনেন, আমি এশার নামাজ পড়ে ওই যে গুদাম দেখতেছেন, ওই গুদামিতে আমি কুলিগিরি কাজ নিছি। কিসের কাজ? কুলির কাজ। সারা রাত আমি বস্তা প্যাকেট করি, মাথায় করে নিয়ে যা গুদামের মধ্যে ঢুকাই। ফজরের নামাজে আজান দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি এই বুড়ার কারণে, এই শালা বুড়ার কারণে এসে দেখি বসে আছে। আমি আগে টাইম মতো আজান দেই, আমার শরীরে যে ধুলাবালি ময়লা লাগে সেগুলো পরে গোসল করি, শরীর পরিষ্কার করি। এখন আপনারা বলেন, যেই মুয়াজ্জিনকে হাদিয়া দেন মুয়াজ্জিনের সংসার চলে না, সেই মুয়াজ্জিনের উপরে কোনো তদারকি মুসলমানের জায়েজ? কথা কন না কেন? এইটা কেন বললাম? এইটা বলার পিছনে কারণ হলো, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।